রহমান হলো এমন একজন খলাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছে। একটা নাপাক পানি থেকে আমারে তোমারে আমার আল্লাহ বানাইছে। আলাম নাজআল লাহু আইনাইন, কত কিছু আমার আল্লাহ তোমার আল্লাহ আমারে তোমারে দিল। আমার আল্লাহ ডাক দিয়া কই, বান্দারে, একটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোরে বানাইছি। বুখারী শরীফের তিন হাজার দুইশত আট নাম্বার হাদিসের বর্ণনা। আবার বলতেছি, বুখারী শরীফের তিন হাজার আট তিন হাজার দুইশত আট নাম্বার হাদিসের বর্ণনা। নবী বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তুমি যখন নাপাক পানি থেকে তোমাকে আমার আল্লাহ জন্মগ্রহণ করান, একটা নাপাক পানি যখন করাবে করারে মাকিনের মধ্যে যায়, একটা নাপাক পানি যখন তোমার মায়ের করারে মাকিনের মধ্যে যায়, ওই নাপাক পানিটারে আমার আল্লাহ চল্লিশ দিন মেরামত করে করে ওই নাপাক পানিটারে আমার আল্লাহ ফেরেশতা দিয়া চল্লিশ দিন মেরামত করে করে আমার আল্লাহ একটা জমাট বাঁধা রক্ত তৈরি করে দেয়। এরে নোয়াগাঁও গ্রামের ভাইয়েরা, একটু চিন্তা করে দেখো রে, কোনো কিছু ছিলাম না, আমার আল্লাহ আমাকে সব কিছু দান করেছে। একটা নাপাক পানিটাকে আমার আল্লাহ চল্লিশ দিন মেরামত করে করে একটা জমাট বাঁধা রক্ত আমার আল্লাহ তৈরি করেছে। ওই জমাট বাঁধা রক্তটাকে চল্লিশ দিন মেরামত করে করে, এরে বান্দা, চল্লিশ দিন মেরামত করে করে একটা জমাট বাঁধা রক্ত আমার আল্লাহ তৈরি করার পরে ওই জমাট বাঁধা রক্তটাকে আমার আল্লাহ চল্লিশ দিন মেরামত করে করে একটা গুস্তের চাকা বানাইছে। গুস্তের চাকা, চাবানোর মতো গুস্তের চাকা আমার আল্লাহ বানাইছে। আমার আল্লাহ চাবানোর মতো গুস্তের টুকরা বানানোর পর ফেরেশতাকে ডাক দেয়া বলে, এরে ফেরেশতা, উক্তুব লাহু উক্তুব লাহু, এরে ফেরেশতা তুমি তার জন্য একটা আরবাউ কালিমাত আরবাউ কালিমা তিন চারটা জিনিস লিখে দিয়ে আসো। ফেরেশতাকে আমার আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতা রে, চারটা জিনিস আমার বান্দার আমল নামায় লিখে আসো। এক নাম্বার আমালাহু, আমার বান্দার আমল কেমন হবে লিখে নিয়ে আসো। দুই নাম্বার আজ রিজকাহু, আমার বান্দার রিজিক কেমন হবে, ভালো হবে না খারাপ হবে লিখে দিয়ে আসো। তিন নাম্বার ও আজালাহু, আমার বান্দা ভালো, আমার আমার বান্দা কোন সময় মরবে, কোন সময় বিপদের মধ্যে পড়বে সেটা লিখে দিয়ে আসো। চার নাম্বার আমার আল্লাহ বলেন শাকিয়ুন আম সাঈদুন, আমার বান্দা ভালো আমল করবে না খারাপ আমল করবে ওই বান্দার আমল নামার মধ্যে লিখে দিয়ে আসো। এই চারটা জিনিস ফেরেশতা লেখার পর সুম্মা ইউনফাখু ফীহির রূহ, ওই ফেরেশতা ওই বান্দার ভিতরে রূহ প্রবেশ করায়া দেয়। মনের বাসনা কাহলা ইলাহা লা ইলাহা। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी पे बंदगी शर्मिंदा है, जिंदगी पे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी पे बंदगी शर्मिंदा है, जिंदगी पे बंदगी शर्मिंदा है। ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा। दुनिया में हो दुनिया का तलबगार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी पे बंदगी शर्मिंदा है, जिंदगी पे बंदगी शर्मिंदा है। ला इलाहा ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মানুষ কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছে, অনেক মানুষ ব্যবসা বাণিজ্যের মধ্যে আছে, অনেকে দোকান পাটে অযথা অনর্থক কাজে লিপ্ত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের থেকে যাচাই বাছাই করে মহব্বত করে বড় ভালোবেসে, অন্যদের থেকে যাচাই বাছাই করে মুষ্টিময় কিছু মানুষকে আল্লাহ তাআলা কুরআন এবং হাদিসের আলোকে কিছু কথা শোনার যে তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেই পরিমাণে নিয়ামত দিয়েছেন যদি গণনা করি তাহলে শেষ করতে পারবো না, এই পরিমাণে আল্লাহ নিয়ামত দিয়েছেন। তাহলে তাদের থেকে আমরা যে মাহফিলে আসতে পারলাম, খুশি না বেজার? জোরে আওয়াজ এখন। তাদের থেকে আল্লাহ যে আমাদেরকে যাচাই বাছাই করে এনেছেন, এই জন্য খুশি না বেজার? তার ফজিলতের একটা হাদিস বলি, মিশকাত শরীফের দুইশত ছয় নম্বর হাদিসের বর্ণনা নবী বলেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। নবী বলেন, যে ব্যক্তি দ্বীনি ইলম তলব করার জন্য কোনো রাস্তা পথ পন্থা অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাহার জন্য জান্নাতে যাওয়ার সহজ পথ পন্থা অবলম্বন করায় দিবেন। বুঝাইছেন হাদিস? আপনারা যে আসছেন, এই যে রাস্তা দিয়ে হাইটে আসছেন, আল্লাহ এই হাঁটাকে ওসিলা করে জান্নাতে যাওয়ার সহজ পথ আল্লাহ পন্থা অবলম্বন করায় দিবেন। তারপরে ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদাআন লিতালিবিল ইলম। এখানে হুজুর আছে। ওয়া ইন্নাল মালাইকাতা, নিশ্চয়ই ফেরেশতারা, লাতাদাউ আজনিহাতাহা রিদাআন লিতালিবিল ইলম, যারা দ্বীনি ইলমের সন্ধানে আসে, দ্বীনি ইলম শিক্ষা করার জন্য যারা আসে, তাদের পায়ের নিচে নূরের ফেরেশতারা পর বিছায়া দেয়। পরের তিন ব্যাখ্যা। এক নম্বর ব্যাখ্যা হলো মূলতই নূরের ফেরেশতা পর বিছায়া দেয়, নূরের পর বিছায়া দেয়। দুই নম্বর হলো যে দুনিয়াতে দেখেছি যে যদি মুরুগ তার বাচ্চা নিয়ে বাহিরে যায়, সিল যখন তাকে ধাওয়া করে তখন মুরুগ তার ডানাগুলো মেলে দেয় যেন তার বাচ্চাগুলো তার ডানার আয়ত্তে আসতে পারে। দুই নম্বর ব্যাখ্যায় লিখেন মেরকাতের মধ্যে, যখন কোনো বান্দা দ্বীনি ইলম তলব করার জন্য আসে, ফেরেশতারা তাদের নূরের ডানা দিয়ে এইরকম বেষ্টনী করে রাখে যেন কোনো মুসিবত বান্দার উপর না পড়তে পারে। তিন নাম্বার, যতক্ষণ মাহফিলে বসা থাকবেন ততক্ষণ রহমতের ফেরেশতা মাগফিরাতের দোয়া করবে। এমন ফজিলত ফালায় যদি বাড়িতে বসে থাকি, এর চাইতে আর ক্ষতবাগা কেউ আছে?
লারপার ব্রিজের নিচে গাঙ্গের মধ্যে মাছ ধরা পড়ছে। আর এমন বেকুল কেউ কি আছে যে শোনার পরে বাড়িতে জাল লয়ে বয়ে থাকবো? মানে জালও আছে বেচারার, বাড়িতে বয়ে থাকবো, এমন বেকুল নোয়াগাঁও কেউ আছে? আপনারা কি করেন, এমন বেকুল নোয়াগাঁও আছে যে জাল যখন আনছি এটারে কিনে এটারে ভালো রাখে উগার তোলে, আর এটারে যাওয়ার দরকার নাই। তো ফজিলত পায়া ফজিলতের গুরুত্বপূর্ণ মনে করতে হবে। আরেকটা হাদিস, বুখারী শরীফের তিন হাজার দুইশত নয় নম্বর হাদিসের বর্ণনা, নবী বলেন, ইদা আহাব্বাল্লাহু আবদা, আল্লাহ যখন কোনো বান্দাকে মহাব্বত করে, যেমন আমাকে আপনাকে আল্লাহ মহাব্বত করে মাহফিলে আনছেন, নাদা জিব্রাইলা, আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া কয়, জিব্রাইল ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানা, জিব্রাইল আমি নোয়াগাঁও গ্রামের উমুকের সন্তান উমুককে আমি আল্লাহ বড় মহাব্বত করি, ফাআহবিবুহু, আজকে থেকে তুমিও তাকে মহাব্বত করা শুরু করে দাও। তখন জিব্রাইল মহাব্বত করে, জিব্রাইল নাদা ফিস সামা, আসমানের সমস্ত ফেরেশতাদেরকে জিব্রাইল ডাক দেয়া বলে, হে ফেরেশতাদের দল, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানা, আল্লাহ উমুকের সন্তান উমুককে আল্লাহ বড় মহাব্বত করে, আমি মহাব্বত করি, তোমরাও তাকে মহাব্বত করো। এক পর্যায়ে হাত্তা ইয়াদআলাহু কুবুলু ফিল আন, সমস্ত মানুষের ভিতরে ওই বান্দার মহব্বত আল্লাহ সৃষ্টি করে দেয়। তাহলে মাহফিলে আসছি, খুশি না বেজার ভাই? জোরে বলেন, খুশি না বেজার? যতক্ষণ থাকবো ফেরেশতাদের বেষ্টনীতে থাকবো, যতক্ষণ থাকবো মাগফিরাতের দোয়া পাইব। সময় কম বয়ানে ঢুকে যায়। আমি আপনাদের সম্মুখে সূরা আর রহমানের তিনটে আয়াত তিলাওয়াত করেছি, রসুলের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিসের টুকরা তিলাওয়াত করেছি। আল্লাহ চাহিয়ে তো এই আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা অতি অল্প সময়ে কিছু কথা এখলাসের নিয়তে, আমলের নিয়তে বলার তৌফিক দান করুক। কিছু কোরআনের কথা শুনতে গেলে কান লাগায়া শুনন লাগে, দিলের মধ্যে ফিট করন লাগে। ওয়াজ শুনলাম দুমদাম, ওয়াজ শুনে বাড়িতে গেলাম গা, কি শুনলাম আমল করতে পারলাম না, ওয়াজের সারানার ফায়দা নাই। বুঝেননি আমার কথা? এক ফোলা মাছ ধরতে গেছে লারপার ব্রিজের নিচে, তো মাছ ধরে বাড়িতে আসে পরে বাবা জিগাই, কিরে মা, বা জিগাই, কিরে বাবা মাছ ধরছো? কো জি আম্মা মাছ ধরছি। তো ডুলাত দি মাছ নাই। কো কি কোন ডুলাত মাছ নাই? মাছ নাই মাত্র মায়ের আনলাম। তখন মা আবার দ্বিতীয়বার জিগাই, বাবারে ভালো করে দেখ মাছ কি ধরছত কিনা ধরছত না। তখন ফুলা কয়, আম্মা মাছ যে দূরে ইডে এডে তুইছি না, ডেকে মনে হয় একটাও ভরছে না, পানি থুরে গেছে। ওয়াজ বহু শুনি, আমল যদি করি এক বয়ানই যথেষ্ট, নাজাতের জন্য এক বয়ানই যথেষ্ট। যাক, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন আর রহমান, রহমানকে চিনো?
আল্লাহ কি বলে? আর রহমান, রহমান। এর শান নুজুলের মধ্যে তাফসীর মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেন যে কাফেররা বলতো, কাফিরুনে কাহা कि अल्लाह क्या चीज है, क्या खाते हैं या पढ़ते हैं या दूसरे जगह पर जाता है, আল্লাহ क्या चीज है, আল্লাহ কি জিনিস? তখন আল্লাহ বলেন আর রহমান, রহমান হলো এমন জিনিস, খলাকাল ইনসান, আর রহমান আল্লামাল কোরআন, রহমান হলো এমন জিনিস যিনি কোরআন শিক্ষা দিয়েছে। রহমান হলো এমন জিনিস খলাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছে। রহমান হলো এমন জিনিস আল্লামাহুল বয়ান, যিনি বয়ান শিক্ষা দিয়েছে। বয়ানের এক অর্থ হলো তাফসির শিক্ষা দিয়েছে, আরেক অর্থ হলো আমাদের কথা বলার যোগ্যতা আমার আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রহমান, আমার আল্লাহ বলেন আমি কেমন রহমান জানুনি রে, আমি কেমন রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে, আর রহমান, আমি কেমন রহমান, আমি এমন একজন রহমান রে, আল্লামাল কুরআন, যে মালিক তোরে কুরআন শিক্ষা দিয়েছে। এরে বান্দা, তুমি কুরআন পড়তে জানতা না, আমি আল্লাহ তোমারে কুরআনের জ্ঞানে জ্ঞান তোমার মাথার ভিতরে ঢুকায়া দিয়েছি। এরে বান্দা, তোমার সর্দারি মাতব্বরির জ্ঞান ছিল না, আমি আল্লাহ তোরে দান করেছি। তোর কথা বলার দক্ষতা ছিল না, আমি আল্লাহ তোরে দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে আর রহমান, আমি এমন একজন রহমান রে, আল্লামাল কুরআন, যিনি কুরআন শিক্ষা দিয়েছে। খলাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ডাক দিয়া বলেন চিনো না, আমি আল্লাহকে চিনো না। আর রহমান, আমি আল্লাহ হলাম এমন রহমান গো, আল্লামাল কুরআন, তোমাকে আমি আল্লাহ কুরআন শিক্ষা দিয়েছি। ও আল্লামাহুল বায়ান, যেই মালিক তোমার আমারে কথা বলার দক্ষতা শিখিয়েছেন সে হলো আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে আর রহমান, তুমি মালিক রে চিনোনি, আমার আল্লাহ হলো এমন রহমান, যেই রহমান না পাবে একটা পানি থেকে তোমারে আমারে বানাইছে। আমার আল্লাহ হলো এমন রহমান, আলাম নাজআলিল আরদা মিহাদা, বান্দা আমি কেমন রহমান রে, পুরাটা জমিনকে আমি আল্লাহ তোর জন্য বিছানা বানা দিলাম।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে চিনোনি আমি কেমন রহমান? আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা দুইটা চোখ, সুন্দর সুন্দর চোখ আমি আল্লাহ কি তোমারে দেই নাই? ওয়ালা লাকা সিন্নুন তাকতা, বান্দা দাঁত ছিল, কাটার শক্তি তোমার ছিল না, কাটার শক্তি তোমারে কে দান করেছে? ওয়ালা লাকা আইনুন তানজুর, বান্দা তোমার চক্ষু ছিল, দেখার শক্তি তোমার ছিল না, এই দেখার শক্তি তোমার কে দান করেছে? এরে বান্দা তোমার পাও ছিল, হাঁটা চলার শক্তি ছিল না। ওয়ালা লাকা রিজুলুন তামশি, বান্দা তোমার পা ছিল রে, হাঁটা চলার শক্তি ছিল না, এই হাঁটা চলার শক্তি আমি আল্লাহ তোমারে দান করেছি। বলতেছিলাম আল্লাহ বলেন আর রহমান, রহমানকে বান্দা চিনোনি? রহমান হলো এমন একজন আল্লামাল কুরআন, যিনি তোমাকে দয়া করে আলেম বানিয়েছে, যিনি তোমাকে দয়া করে মুহাদ্দিস বানিয়েছে, যিনি তোমাকে দয়া করে মুফাসসির বানিয়েছে, যিনি তোমাকে যাচাই বাছাই করে ডক্টর ডাক্তার বানিয়েছে, যিনি তোমাকে যাচাই বাছাই করে ব্যারিস্টারের দায়িত্ব তোমার হাতে অর্পণ করেছে। দেখো তুমি তাকায় দেখো, নোয়াগাঁও গ্রামে এত লোক টাকা সত্ত্বে তোমারে আল্লাহ কেন নির্বাচিত করেছে, তোমারে কেন আমার আল্লাহ আলেম বানিয়েছে, তোমারে কেন তোমারে কেন আমার আল্লাহ ডক্টর বানিয়েছে, ডাক্তার বানিয়েছে? এরে বান্দা একটু চিন্তা করে দেখো না, এই চিন্তা ফিকিরওয়ালা তোমার আকল তোমারে কে দান করেছে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কোন জিনিস তোমাকে আমি দয়ালু প্রভু থেকে বিমুখ করে রাখলো? হে মানুষ, কোন জিনিস তোমাকে আমার ইবাদত থেকে গাফেল করে রাখলো? হে মানুষ, তুমি আল্লাহ চিনো না, যে আল্লাহ তোমারে হাত দিল সে আল্লাহকে তুমি চিনো না, যে আল্লাহ তোমারে পা দিল সে আল্লাহকে তুমি চিনো না, যে আল্লাহ তোমারে কলব দিল ওই আল্লাহকে তুমি চিনো না, যে আল্লাহ তোমারে কথা বলার শক্তি দিল ওই আল্লাহকে তুমি চিনো না। বান্দা, এই দিন দিন না, একদিন সমস্ত জিনিস ছাড়িয়ে আমার কাছে আসতে হবে।
কথা বলেন ঠিক না বেটি? যাইতে বনি আল্লাহর কাছে যাইতে বনি কি কোন এমন কেউ আসেনি নোয়াগাঁও গ্রামের যে আমি আল্লাহর রহমতে ফেরেশতার সাথে কথা কইছি সুলাইমান নবীর মতো, আমি যাবো না, এমন কেউ আছে? যাইতে তো সবার হবে না কি? দাড়িগুলো পাইকা গেছে, দাড়ি মেসেজ দেয়, দাড়ি আমাকে বুঝায়, আরে মিয়া দাড়ি পাইকে গেছে, আরেকজনের দাড়ি সাদা না কালা, তোমার তো বেশি সময় নাই, সময় চলে আসছে, বেশি দেরি নাই, চলে যাবা। আমি যদি কালীগঞ্জ যাই, অমুকে আমারে ডাক দেয় তুমি কেমন আছো, অমুকে আমারে ডাক দেয় সর্দার ভাই কেমন আছো, অমুকে ডাক দেয় সর্দার কেমন আছো, মনটা বড় প্রফুল্ল হয়, বড় আনন্দ লাগে, মজা লাগে, আমারে কত মানুষ চিনে, আমার বড় ভালো লাগে। এরে বান্দা, কালীগঞ্জ থেকে আসার পর বালিশের সাথে মাথাটাকে লাগা লাগা চিন্তা করে দেখ, আমারে তোরে মালিক, যে মালিক তোরে আমারে বানাইলো, ওই মালিক তোমারে আমারে কতটুকু চিনে। তেরোকান্দা গ্রামের লোক আমারে চিনে, নোয়াগাঁও গ্রামের লোক আমারে চিনে রে, সমস্ত জায়গার মানুষ আমারে চিনে, আমি বড় সেলিব্রিটি। কিন্তু যেই জায়গা না চিনলে হবে না, ওই জায়গা যদি না চিনা হয়, আমার আল্লাহ বলবে তোমার কাছে আমার আর সারানার কোনো মূল্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আর রহমান, রহমানকে তোমরা চিনোনি। রহমান হলো এমন একজন রে আল্লামাল কুরআন, যিনি কুরআন শিক্ষা দিয়েছে। রহমান হলো এমন একজন রে খলাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছে। একটা নাপাক পানি থেকে আমারে তোমারে আমার আল্লাহ বানাইছে। আলাম নাজআল লাহু আইনাইন, কত কিছু আমার আল্লাহ তোমার আল্লাহ আমারে তোমারে দিল। আমার আল্লাহ ডাক দিয়া কই, বান্দারে, একটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোরে বানাইছি। বুখারী শরীফের তিন হাজার দুইশত আট নাম্বার হাদিসের বর্ণনা। আবার বলতেছি, বুখারী শরীফের তিন হাজার আট তিন হাজার দুইশত আট নাম্বার হাদিসের বর্ণনা। নবী বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তুমি যখন নাপাক পানি থেকে তোমাকে আমার আল্লাহ জন্মগ্রহণ করান, একটা নাপাক পানি যখন করাবে করারে মাকিনের মধ্যে যায়, একটা নাপাক পানি যখন তোমার মায়ের করারে মাকিনের মধ্যে যায়, ওই নাপাক পানিটারে আমার আল্লাহ চল্লিশ দিন মেরামত করে করে ওই নাপাক পানিটারে আমার আল্লাহ ফেরেশতা দিয়া চল্লিশ দিন মেরামত করে করে আমার আল্লাহ একটা জমাট বাঁধা রক্ত তৈরি করে দেয়। এরে নোয়াগাঁও গ্রামের ভাইরা, একটু চিন্তা করে দেখো রে, কোনো কিছু ছিলাম না, আমার আল্লাহ আমাকে সব কিছু দান করেছে। একটা নাপাক পানিটাকে আমার আল্লাহ চল্লিশ দিন মেরামত করে করে একটা জমাট বাঁধা রক্ত আমার আল্লাহ তৈরি করেছে। ওই জমাট বাঁধা রক্তটাকে চল্লিশ দিন মেরামত করে করে, এরে বান্দা চল্লিশ দিন মেরামত করে করে একটা জমাট বাঁধা রক্ত আমার আল্লাহ তৈরি করার পরে ওই জমাট বাঁধা রক্তটাকে আমার আল্লাহ চল্লিশ দিন মেরামত করে করে একটা গুস্তের চাকা বানাইছে। গুস্তের চাকা, চাবানোর মতো গুস্তের চাকা আমার আল্লাহ বানাইছে। আমার আল্লাহ চাবানোর মতো গুস্তের টুকরা বানানোর পর ফেরেশতাকে ডাক দেয়া বলে, এরে ফেরেশতা, উক্তুব লাহু উক্তুব লাহু, এরে ফেরেশতা তুমি তার জন্য একটা আরবাউ কালিমাত আরবাউ কালিমা তিন চারটা জিনিস লিখে দিয়ে আসো। ফেরেশতাকে আমার আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতা রে, চারটা জিনিস আমার বান্দার আমল নামায় লিখে আসো। এক নাম্বার আমালাহু, আমার বান্দার আমল কেমন হবে লিখে নিয়ে আসো। দুই নাম্বার আজ রিজকাহু, আমার বান্দার রিজিক কেমন হবে, ভালো হবে না খারাপ হবে লিখে দিয়ে আসো। তিন নাম্বার ওয়া আজালাহু, আমার বান্দা ভালো, আমার আমার বান্দা কোন সময় মরবে, কোন সময় বিপদের মধ্যে পড়বে সেটা লিখে দিয়ে আসো। চার নাম্বার আমার আল্লাহ বলেন শাকিয়ুন আম সাঈদুন, আমার বান্দা ভালো আমল করবে না খারাপ আমল করবে ওই বান্দার আমল নামার মধ্যে লিখে দিয়ে আসো। এই চারটা জিনিস ফেরেশতা লেখার পর সুম্মা ইউনফাখু ফীহির রূহ, ওই ফেরেশতা ওই বান্দার ভিতরে রূহ প্রবেশ করায়া দেয়। এরে নোয়াগাঁও গ্রামের ভাই, আজকে থেকে মাথাটারে বালিশের সাথে লাগায় লাগায় চিন্তা করে দেখো, আমার বড় দাম, আমি বড় সম্পত্তির মালিক, আমি টাকা পয়সার মালিক, আমি গাড়ি বাড়ির মালিক, আমি অনেক ধন সম্পত্তির মালিক। এরে ভাই, তুমি আমি কিছু ছিলাম না, আমার আল্লাহ আমাকে দয়া করে মায়া করে দান করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে বান্দা, আমি আল্লাহ তোরে একটা নাপাক পানি থেকে বানাইলাম। এই নাপাক পানিটারে আমি আল্লাহ চল্লিশ দিন মেরামত করার পরে আমি আল্লাহ একটা জমাট বাঁধা রক্ত করলাম। জমাট বাঁধা রক্তটাকে আমি আল্লাহ চল্লিশ দিন মেরামত করে করে আমি আল্লাহ একটা গুস্তের চাকা বানাইলাম। গুস্তের চাকা আমি আল্লাহ বানাইলাম। ওই গুস্তের চাকাটাকে আমি আল্লাহ চল্লিশ দিন মেরামত করে করে রে একটা হাড্ডি রূপে রূপান্তরিত করলাম। ফাকাসাউনাল ইযামা লাহমা, হাড্ডির উপরে আমার আল্লাহ ফাকাসাউনাল ইযামা লাহমা, আমার আল্লাহ হাড্ডির উপরে গুস্ত দিয়ে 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 তোমার আমারে বানাইছে। আমার আল্লাহ ইচ্ছা করলে পারতো তোমারে আমারে মায়ের পেটের ভিতরে মায়েরা ফেলতে পারতো, কিন্তু আমার আল্লাহ মারে নাই, দুনিয়ার জমিনে সুস্থ অবস্থায় পাঠাইছে। আমার আল্লাহ তোমার আল্লাহ আমার মার তোমার গর্ভে কত লাত আমার মারে আমি মেরেছি, তারপরও আমার মা কোনোদিন কষ্ট সহ্য করার পরও কোনোদিন ব্যথায় ব্যথিত হইয়া অন্যের কাছে বলে নাই। আমার আল্লাহ ডাকছে কই বান্দারে, আমি আল্লাহ ইচ্ছা করলে পারতাম ওই পেটের ভিতরে তোর জানকে আমি আল্লাহ ক্রন্দন করতাম, কিন্তু না, আমি আল্লাহ করি নাই। দুনিয়ার জমিনে আলো দেখাইলাম, বাতাস দেখাইলাম, এখন দেখি বাতাস দেখানোর পর আমি আল্লাহর হুকুম ভালো লাগে না, আমি আল্লাহর নামাজ ভালো লাগে না, আমি আল্লাহর রোজা ভালো লাগে না, আমি আল্লাহর হজ ভালো লাগে না, আমি আল্লাহর ভালো কাজ করতে ভালো লাগে না, ইত্তেবায়ে সুন্নতের উপর আমল করতে ভালো লাগে না। আরে বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কোন জিনিস তোমাকে আমি দয়ালু প্রভু থেকে বিমুখ করে রাখলো? প্রশ্ন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কোন জিনিস তোমাকে আমি দয়ালু প্রভু থেকে বিমুখ করে রাখলো, ফিরায় রাখলো? উত্তর, আমার স্ত্রী, আমার সন্তান, আমার টাকা পয়সা, আমার বাড়ি গাড়ি সব কিছু আমাকে বিমুখ করে রাখলো। এখন প্রশ্নের উত্তর হলো, তোমার মা, তোমার বাবা, তোমার পরিবারের লোকজন, ধন সম্পত্তি সব কিছু তোমার কতটুকু কাজে লাগবে? কথা বুঝেননি? ইয়া আইয়ুহাল ইনসান, আল্লাহ প্রশ্ন করতেছে আমাদেরকে, হে মানুষ, কোন জিনিস তোমাকে আমার ইবাদত থেকে বিমুখ করে রাখলো? বিমুখ বুঝেননি? মানে ফিরায় রাখলো। এখন আমার উত্তর, আল্লাহ আমার ছেলে সন্তান ফিরায় রাখলো, ছেলে সন্তানের জন্য নামাজ পড়তে পারি না, স্ত্রীর জন্য নামাজ পড়তে পারি না, বাড়ি গাড়ির জন্য নামাজ পড়তে পারি না, বিভিন্ন কাজের জন্য নামাজ পড়তে পারি না। তখন আল্লাহ কই ফালা আনসাবা বাইনাহুম ওয়ালা ইয়াতাসাআলুন, এমন একটা দিন আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এমন একটা বান্দা দিন আসবে রে, ভাই ভাই থেকে পলায়ন করবে, বোন ভাই থেকে পলায়ন করবে, মা তার বাবা থেকে পলায়ন করবে, বাবা তার সন্তান থেকে পলায়ন করবে। ফালা আনসাবা বাইনাহুম ওয়ালা ইয়াতাসাআলুন, ওই দিন কারো মধ্যে কোনো সম্পর্ক বজায় থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে বান্দা, একটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোরে বানাইলাম। মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, মনে করবা আমার মালিক আমারে ডাকতেছে। মুয়াজ্জিন যখন আজান দেয়, মনে করবা আমার মালিক আমারে ডাকতেছে। কাজ কাম ফালায়া আল্লাহর দিকে দৌড় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কত দয়ালু, এত গুনাহ আমরা করি, এত পরিমাণে গুনাহ করি, তারপরও কোনো বিপদে আমাদেরকে আল্লাহ ফালায় না। লূত আলাইহিস সালামের জামানার মতো যদি গুনাহ করার দ্বারা চেহারার মধ্যে গুনাহ বাসায় দিত, সকালে এত সুন্দর চেহারা কালীগঞ্জ বাজারে গিয়া কাউরে দেখাইতে পারতাম না। আমার আল্লাহ ডাক দিয়া কই, বান্দারে, তোর মালিককে তুই চিনবে বান্দা। মালিককে, মালিক হলো আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন, যেই মালিক তোরে বানাইছে। আজকে রুজি করার ইচ্ছা ছিল কিন্তু রুজি করতে পারো নাই, আল্লাহ তোমার রুজি আটকায়া দিছে। জোর করলেও সম্ভব না আমার আল্লাহ যদি না চাই। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই, এরে বান্দা, এত মায়া করে এত দয়া করে আমি আল্লাহ তোরে বানাইলাম, যখন গুনার কাজে লিপ্ত হও আমি আল্লাহর বড় কেমন, আমি আল্লাহর কেমন লাগে বুঝো না। তোমার সন্তান যদি তোমার কথা না শুনে তোমার বিরক্ত লাগে বলে ফেলো, তোর আমি ত্যায্যপুত্র করে দিমু। বলো না, তুমি যখন গুনার কাজের মধ্যে লিপ্ত হও তখন আমার মালিক তোমার মালিক আমার মধ্যে তোমার মধ্যে কেমন লাগে। যাক, বলতে চাইতেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে কত মায়া করে দয়া করে বানাইছেন। যদি মায়া করে দয়া করে না বানাইতেন তাহলে আসতে পারতাম না। হাদিসের মধ্যে রসুল বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, হারাম কাজ থেকে বেঁচে থাকো, আল্লাহ তাআলার ইবাদতকারীদের মধ্য থেকে সবচাইতে ইবাদত গুজার বান্দা হয়ে যাইবা। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহকে চিনে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।